আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। তো আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সামনে পবিত্র মাহে রমাদান আগত। এই পবিত্র মাহে রমাদানকে ফলপ্রসূ করার জন্য, উত্তমভাবে কাটানোর জন্য, খুব সুন্দরভাবে মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, সময়গুলোকে বারাকায় পূর্ণ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে উত্তমভাবে একটি পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনার মধ্য দিয়ে আমরা যদি পবিত্র মাহে রমাদানকে কাটাতে পারি, তাহলেই এই পবিত্র মাহে রমাদান মাসে আমি আপনি সফল একজন মুমিন বান্দা হতে পারব। তো এই রমাদানকে কেন্দ্র করে আমাদের মনে কোনো পরিকল্পনা আছে কি? আপনি এই যে আগত মাহে রমাদানের জন্য কি কি প্রস্তুতি গ্রহণ করেছেন বলেন তো? কি কি প্রস্তুতি গ্রহণ করেছেন? এখনো কি আপনি কোনো পরিকল্পনা গ্রহণ করেছেন? আদৌ কি আপনি উত্তম একটি পরিকল্পনা অন্তরের মধ্যে বা খাতার মধ্যে নোট করে আপনি কি লিখেছেন? যদি এরকম পরিকল্পনা এখনো করতে না পারেন, তাহলে রমাদানের ত্রিশটি দিন আপনি সফলভাবে কাটাতে পারবেন না। ত্রিশটা দিন খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে উত্তমভাবে যদি কাটাতে চাই, তাহলে অবশ্যই আমাকে আপনাকে উত্তম একটি পরিকল্পনা করতেই হবে। এরকমই রমাদানকে কেন্দ্র করে আমি তিনটি বই অর্ডার করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পার্সেল। এই পার্সেলের মধ্যে কি আছে আসুন আমরা দেখে আসি। এখানে গত কয়েকদিন আগে আমি তিনটি বই অর্ডার করেছিলাম। এই তিনটি বই আজ আমি আমার হাতে পেলাম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং চমৎকার তিনটি বই। এই বইগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চাই এ কারণে যে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য এই বই পড়া প্রয়োজন। বই পড়া ছাড়া আমরা জ্ঞান অর্জন করতে পারবো না। আর এই বইগুলো শুধু জ্ঞান অর্জন করার জন্য নয়, বরং আমাকে আপনাকে এই বইগুলো কোরআনের সাথে কিভাবে সম্পর্ক গড়ে তুলতে হয়, মহান রব্বুল আলামিনের ইবাদত কিভাবে সুন্দরভাবে পরিকল্পিতভাবে করতে হয়, সেই ধারণাগুলো আমাদেরকে দিবে এবং আমাদেরকে খুব বেশিভাবে সাহায্য করবে। সম্মানিত ভাই বোন, আপনারা আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটা হলো রমাদান প্ল্যানার।
রমাদানকে সুন্দরভাবে কাটানোর জন্য অবশ্যই উত্তম একটি পরিকল্পনা করতে হবে, আর সেই পরিকল্পনা আপনি নিজে একা একা সাজাতে পারবেন না। এই জন্য এরকম একটি রমাদান প্ল্যানার আপনার থাকতে হবে, যেই বইয়ের মধ্যে আপনি ত্রিশ দিনে আপনি কি কি করবেন, কি কি আমল, কি কি বর্জনীয় আমল, কি কি করণীয় আমল, কোন কোন আমল আপনি করবেন, সবগুলো পুঙ্খানুপুঙ্খভাবে এখানে দেওয়া আছে। এই বইটা যদি আপনি জাস্ট ফলো করেন তাহলে আপনি ত্রিশটা দিন রমাদান মাসের খুব সফলভাবে উত্তমভাবে কাটাতে পারবেন। এই বইটি সংকলক ও সম্পাদক হিসেবে যিনি এটা সুন্দরভাবে সাজিয়েছেন আমাদের সুপরিচিত মুখ সম্মানিত শায়েখ আহমদুল্লাহ। সম্মানিত শায়েখ আহমদুল্লাহ তিনি এই বইটি সংকলক ও সম্পাদক তিনি করেছেন। পরিমার্জিত ও বর্ধিত সংস্করণ খুব সুন্দরভাবে তিনি এটা সাজিয়েছেন। এখানে এখানে আপনি প্রতিদিনের একটি হাদিস পাবেন, কোরআনের একটি আয়াত পড়তে পারবেন, একটি মাসালা পড়তে পারবেন। সবকিছু মিলিয়ে ত্রিশটি আয়াত, ত্রিশটি হাদিস, ত্রিশটি দোয়া, ত্রিশটি মাসালা, ত্রিশটি অবহেলিত সুন্নাহ এবং ইমানের সাতাত্তরটি শাখা খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে এখানে আপনি পেয়ে যাবেন। একটা মানে সফল রমাদান আপনি যদি জীবনে পেতে চান তাহলে এই বইটা আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। আর এই বইগুলো আপনি ওয়াফি লাইফ ডট কমে পেয়ে যাবেন অথবা রকমারি ডট কমে পাবেন। আর এখানে একটা বই আমার হাতে দেখতে পাচ্ছেন, sweet heart Quran, Muhammad Atik Ullah. Sweet heart Quran নামটা একটু ব্যতিক্রম, আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে সুইট হার্ট কোরআন আমার কাছে নামটা অত্যন্ত পছন্দনীয় একটি নাম, যে অবশ্যই আমার আপনার সবচেয়ে পছন্দনীয় যে গ্রন্থ সেটা হলো আল কোরআন, আমার আপনার জীবনের গাইডলাইন। এই কোরআন থেকে আমরা যদি দূরে সরে যাই তাহলে আমরা অন্ধকারের মধ্যেই যেন নিমজ্জিত হয়ে যাই। তাই আলোর দিকে ফিরে আসতে হলে কোরআনের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। সেই কোরআনের দিকে ফিরে আসার জন্য আমার আপনার এই উদাসীন মনকে, এই পাগল মনকে, এই নফসের বিরুদ্ধে জিহাদ করে এই মনটাকে তৈরি করার জন্য, শয়তানের ওয়াসওয়াসা থেকে মনটাকে পবিত্র করার জন্য, পরিশুদ্ধ করার জন্য এই একটি বই আপনাকে অবশ্যই পড়তে হবে। এই বইটা আপনি যদি এ টু জেড পড়তে পারেন তাহলে বুঝতে পারবেন যে কোরআন আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কোরআন কেন পড়তে হবে, কোরআন আমরা যে পড়ি না, অবহেলা করি, কেন করি, কতটা উদাসীন আমরা হয়েছি যে কোরআন থেকে আমরা দূরে থাকি। কোরআনের প্রতি ভালোবাসা জাগ্রত করতে হলে অবশ্যই আপনাকে কোনো না কোনো মাধ্যমে সেই কোরআনের কাছে যেতে হবে। আর কোরআনের কাছে কোরআনের কাছে যাওয়ার জন্য এই বইটা হচ্ছে একটা উত্তম গাইডলাইন।
এই বইটি পড়লে আপনার কোরআনের প্রতি ভালোবাসা জাগবে, চোখ দিয়ে পানি বের হবে, আত্মা নরম হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত আসবে। তখন আপনি কোরআনের কাছে আসতে পারবেন এবং কোরআন অনুযায়ী জীবন গড়তে পারবেন। তারপর আরেকটি বই হলো I love Quran. এটাও কোরআন সম্পর্কিত, কোরআনের প্রতি ভালোবাসা জাগানোর জন্য I love Quran. এরকম ব্যতিক্রমী নাম আপনি হয়তো আজ প্রথম দেখতেছেন, তবে নাম ব্যতিক্রম হলেও আমার কাছে খুব পছন্দনীয়। এই বইগুলো আমি অনেক দিন ধরে কিনবো চিন্তা করতেছিলাম, তারপর নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, কিছু আমি উপরে সূচিপত্র পড়েছি, এত চমৎকার লেখা। আর বিভিন্ন সময় এই বইয়ের কিছু লেখা আমি পড়তাম, মনের মধ্যে এতটা দাগ কাটতো আর চোখ দিয়ে পানি আসতো যে তখনই নিয়ত করেছিলাম বইগুলো আমি কিনবো। তো আজ আমি বইগুলো কিনে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন থেকে এটা পড়ে শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আর আপনারাও বই কিনুন। বইয়ের সাথে যত বেশি সম্পর্ক তৈরি করবেন তত দিনের প্রতি ভালোবাসা জাগবে, কোরআনের প্রতি ভালোবাসা জাগবে, অন্তর পবিত্র হবে। অন্তরকে পবিত্র এবং পরিশুদ্ধ রাখতে হলে আপনাকে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, অতএব বইয়ের সাথেই থাকতে হবে। বেশি বেশি মোবাইল স্ক্রল করবেন না, মোবাইলের সাথে বেশি সময় কাটাবেন না, মোবাইলের দিকে বেশি তাকিয়ে থাকবেন না। আপনি বইয়ের দিকে তাকান, কোরআনের দিকে তাকান, বইয়ের দিকে তাকিয়ে জ্ঞান অর্জন করুন। তাই আসুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অবশ্যই জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন এবং জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, এবং যে উত্তম বইগুলো আছে সেই উত্তম বইগুলো আমরা যেন হালাল টাকা দিয়ে কিনে আমরা যেন আমাদের এই অপবিত্র জীবনকে, আমাদের অগোছালো জীবনকে, শয়তানের ওয়াসওয়াসায় ডুবে থাকা এই জীবনকে আমরা যেন প্রাণবন্ত করতে পারি, অন্ধকারচ্ছন্ন জীবন থেকে আমরা যেন আলোর জীবনে ফিরে আসতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।